আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে বেসরকারি আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে সামনে নিয়ে এসেছি। সো ব্যাংকটির কাস্টমার সার্ভিস এবং ক্যাশ বিভাগের অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগ করা হবে। তো কারা কারা সেখানে আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা কি, স্যালারি কি, সমস্ত ডিটেলস আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে তার পূর্বে আপনাদের সঙ্গে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো চলে আসবো এখন মূল ভিডিওতে। সো আমি আজকে লিঙ্কডইনের থ্রুতে এটি দেখাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অফিসার কাস্টমার সার্ভিস এবং cash for ICB Islami Bank Limited, job ID 1287024। আমরা একটু জব ডিটেলসে যাই। সো অ্যাসিস্ট্যান্ট অফিসারের জন্য যে জব ডেসক্রিপশনের কথা বলা হচ্ছে সেখানে বলা রয়েছে যে support and assist to run an effective and efficient operational department by service customer fulfilment. So কাস্টমারদের ডিমান্ড এবং চাহিদা পূরণ করা হচ্ছে এখানকার অন্যতম একটি বড় ডিমান্ড আমরা দেখতে পাচ্ছি। দেন কন্ট্রোল করা এবং ম্যানেজ করতে হবে অপারেশনাল যে রিস্ক এবং এনশিওর করতে হবে আপনার কমপ্লায়েন্স ও আপনার ইন্টারনাল এবং এক্সটার্নাল যে রিকোয়ারমেন্টসগুলো রয়েছে, মানে অভ্যন্তরীণ, ব্যাংকের অভ্যন্তরীণ এবং বাহ্যিক কিছু রিকোয়ারমেন্ট থাকে সেগুলো। দেন আপনার মান্থলি যে টার্গেটটা থাকবে সেটা অ্যাচিভ করতে হবে, এখানে সেটা বলা হচ্ছে। দেন যেটা বলা হচ্ছে আপনাকে নিউ ক্লায়েন্ট এর সাথে ভালো রিলেশনশিপ বিল্ড করতে হবে, নিউ ক্লায়েন্টের অপরচুনিটি ক্রিয়েট করতে হবে। দেন যেটা বলা হচ্ছে অ্যানালাইজ করতে হবে আপনার inspect the market accurately and ensure business growth. আপনাদেরকে কিন্তু মার্কেট ভিজিট করতে হবে, ইন্সপেক্ট করতে হবে এবং এটার যে বিজনেস গ্রোথ থাকবে সেটা এনশিওর করতে হবে এবং অ্যানালাইজ করতে হবে মার্কেট এবং act as an single point of the contact between the bank and the customer. এবং কাস্টমারের সঙ্গে কিন্তু আপনাকে একটি সিঙ্গেল পয়েন্ট, মানে আপনি কাস্টমারের সঙ্গে একজন ব্যাংকের মতো কাজ করবেন, সেই হিসেবে করে আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে। তো এখানে কিছু এডুকেশনাল রিকোয়ারমেন্ট মাস্ট যেটা দেখতে পাচ্ছি আমরা, masters of business administration BBA ব্যাংকিংয়ে লাগবে। Then masters of business administration BBA in marketing এটা হলেও হবে। Bachelor of science BSc, skill requirement general banking, marketing, fund raising, Islamic banking, bank and financial, যে কোনো একটিতে স্কিল থাকলে বেটার। আপনার 2 বছর এক্সপিরিয়েন্স থাকাটা তারা বেটার বলছে। এছাড়া অ্যাডিশনাল কিছু রিকোয়ারমেন্ট দেখা যাচ্ছে, যেমন excellent computer skill, team player, target oriented etcetera. Job location হচ্ছিল আপনার anywhere in the Bangladesh. So এখানে স্যালারি সম্পর্কে কিছু বলা হয়নি, বাট যেহেতু এটি একটি প্রাইভেট ব্যাংকের জব, সো আশা করা যায় স্যালারি ভালোই হবে। সো এখন আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে? আপনারা সরাসরি আমি যেটা দেখাচ্ছে হচ্ছে লিঙ্কডইন, সো এখানে আপনারা ইজি অ্যাপ্লাইতে ক্লিক করে যাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট রয়েছেন তারা ইজিলি অ্যাপ্লাই করে দিতে পারবেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিডি জবস, এখানে যদি আপনারা ক্লিক করেন সো আপনাদের বিডি জবসের এই ইন্টারফেসটা চলে আসবে। যাদের বিডি জবসের অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য কিন্তু এটা কেমন একটা মুশকিল কিছু হবে না, তারা যে কেউ এটা অ্যাপ্লাই করে দিতে পারবেন। সো এই হচ্ছে বিডি জবসের ফেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো যাদের বিডি জবস অ্যাকাউন্ট রয়েছে তারা জানেন কীভাবে অ্যাপ্লাই করতে হবে। সো আমি বিডি জবসে কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটি এই ভিডিওতে আজকে আর দেখাচ্ছি না। তো এই ছিল আজকের আপনার আইসিবি ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড, একটি শরিয়া ভিত্তিক ব্যাংকিং সিস্টেম। এর জন্য কিন্তু আমি আপনাদের যারা সুদি কারবার বা সুদভিত্তিক ব্যাংকে কাজ করতে আগ্রহী নন বা জব অপরচুনিটির জন্য জব সিকার জব খুঁজছেন তার জন্য একটি মস্ত বড় সুযোগ। তো ৬০টি শূন্য পদে অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার অফিসার হিসেবে কিন্তু আপনাদের Islamic financial Islamic bank limited, ICB Islamic bank লিমিটেডের জবের একটি সুবর্ণ সুযোগ। তো আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি আবেদন করে দিন। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা যদি আবেদন করে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আমরা আবেদন করেছি, কারণ আপনাকে দেখে অন্যরাও কিন্তু উৎসাহিত হতে পারে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।